আজ আমরা জানব নবী আলাইহি সালাতু ওয়াসসালাম যখন মেরাজ করেছিলেন তখন তিনি সমস্ত নবীদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। সেই দুই রাকাত কোন ওয়াক্তের নামাজ ছিল সেটা আমরা জানার চেষ্টা করব। এবং সেই নামাজের জন্য একজন মুয়াজ্জিন ছিলেন যিনি আজান দিয়েছিলেন, তিনি কে, সেই মুয়াজ্জিন কে ছিলেন, এবং সেই মুয়াজ্জিন আজান দিতে দিতে মাঝখানে থেমে গিয়েছিলেন, তিনি কেন থামলেন বা ভুল করলেন কিনা এটা আমরা জানব। এবং আমরা জানব যে আমরা জান্নাত জাহান্নাম দেখে বিশ্বাস করে তারপরে মুসলমান হয়েছি, তারপরে ঈমান এনেছি, তারপরে হলাম আমরা মুসলিম। আমরা জানবো যে কিভাবে আমরা জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখেছি, এটা আজকে আমরা জানার চেষ্টা করব। প্রিয় হাজিরিন, আপনারা সকলেই জানেন যে নবী আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বিশেষ মেহমানদারির মাধ্যমে তিনার আরশে নিয়ে গিয়েছেন এবং তিনার যে প্ল্যাটফর্ম রয়েছে, তিনি যে আমাদের জন্য শেষ ঠিকানা, মুনতাহার ঠিকানা যেগুলো রেখেছেন তথা জান্নাত এবং জাহান্নাম আল্লাহ তাআলা তিনার রাসূলকে দেখিয়েছেন। এবং এই মর্মে পবিত্র কালামের মধ্যে সূরাত বানী ইসরাঈলের প্রথম আয়াতে তিনি উল্লেখ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র ও মহিয়ান, সমস্ত অক্ষমতা থেকে যিনি নিরাপদ, সমস্ত দুর্বলতা থেকে যিনি নিরাপদ, যার কোনো ক্লান্তি নেই, যার কোনো আচ্ছন্ন নেই, যার কোনো অসুস্থতা নেই, তিনি মালিক, তিনি রব, তিনি আল্লাহ। তিনার বান্দাকে রাতের কিছু অংশের মধ্যে তিনার আরশে নিয়ে গিয়ে সেই সমস্ত নিদর্শন দেখিয়েছেন। তিনার চারপাশে ছিল কল্যাণ আর কল্যাণ, এবং তিনি সেখানে নিয়ে গিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে কি করেছেন, তার নিয়ামতগুলো প্রদর্শন করিয়েছেন। সেই মালিক যিনি এটা করতে পারেন, এটা আমাদের সকলের মাথায় ঢুকবে না। মেরাজের বিষয়টা অনেক আকস্মিক বিষয়, অনেক সেন্সিটিভ বিষয়, যার কারণে অনেক নাস্তিক, অনেক মুরতাদ রয়েছে, মেরাজের এই ঘটনা তারা মানতে স্বীকার করে না, মানতে অস্বীকার করে তারা। এজন্য একজন প্রকৃত ইমানদার, একজন মুমিনই এটা মানতে পারে, কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে সূরাত বাকারার মধ্যে বলে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা মুমিন হবে তারা গায়বের প্রতি বিশ্বাস করবে। ওয়া ইউকিমুনাস এবং তারা নামাজ আদায় করবে। আমরা মুমিন, এজন্য মহান আল্লাহ তাআলা তার সত্তার মাধ্যমে তার প্রিয় বান্দাকে সেদিন যে মেরাজ করিয়েছিলেন এটা আমরা বিশ্বাস করি। এবং তিনি জিবরাইল আমিন সহ ফেরেশতা এবং নবী আলাইহিস সালামদেরকে নিয়ে, হযরত আদম আলাইহিস সালাম সহ নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলার হাবিব সেদিন আল্লাহ তাআলার আরশে যাবেন বিদায় সমস্ত নবীদের মাধ্যমে তিনাকে ইস্তেকবাল করিয়েছেন। বলে দিয়েছেন যা আপনারা সকলেই বাইতুল মুকাদ্দাসে আমার প্রিয় ব্যক্তি আসবে বিদায় আপনারা ইস্তেকবালে থাকেন। সমস্ত নবীরা সেদিন বাইতুল মুকাদ্দাসে অবস্থান করেছিলেন এবং জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা বলেছেন যে যাও তুমি হাতিমে কাবা থেকে আমার প্রিয় নবীকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসো। বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসার জন্য যেই বাহনটি ব্যবহার করা হয়েছিল এই বাহনটিকে বলা হয় দুনাল হিমার ফাউকল বাগর। এটা গাধা এবং খচ্চরের মাঝামাঝি। তবে এর গতিসীমা, এর বেগ এত তীব্র যে যেটা বলা অতুলনীয়, বলা বাহুল্য, বলা খুবই কষ্টকর যে এর কত গতিসীমা ছিল। যে হাদিসের মধ্যে এসেছে যে এর প্রত্যেকটা কদম ছিল মুনতাহাল বাসর, যে মানুষ একটা সুস্থ মানুষের দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত যতটুকু যায় এই বাহনটির এক কদম ছিল তত দূরে। যে বলা হয় একটি মানুষ তার দৃষ্টিশক্তি যদি সুন্দর থাকে, ঠিক থাকে, সুস্থ থাকে, তাহলে এই মানুষটির দৃষ্টি সেই আকাশের লক্ষ কোটি দূরে যে তারকা রয়েছে, সূর্য রয়েছে, তারকারাজি রয়েছে, সেটাকেও দেখতে পারে। এরকম একটি দূরে এই বাহনটির একটি মাত্র কদম। এমন বাহনে চড়ে আল্লাহর রাসূল জিবরাইল আমিনের সাথে কোথায় গেলেন? বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে সমস্ত নবীদের সাথে তিনি দেখা সাক্ষাৎ করলেন, সালাম বিনিময় করলেন। এরপরে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগমনে আজকে সমস্ত নবীরা, সমস্ত রাসূলরা এখানে এসেছেন, অতএব আপনি দুই রাকাত নামাজ আদায় করুন। কোন দুই রাকাত নামাজ? আপনি শুকরানা স্বরূপ দুই রাকাত নামাজ আদায় করুন। শুকরিয়ার নামাজ, শুকরানার নামাজ। আজকে আমরা যারা ভণ্ডরা, এলাকায় আমাদের ভণ্ডরা যারা রয়েছে, তারা বলে যে নবী মেরাজের রাত্রে কোন দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। এখান থেকে আমরা আজকে পুরাপুরিভাবে এর উত্তর জেনে নেই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের রাত্রে সমস্ত নবীদেরকে নিয়ে যে দুই রাকাত নামাজ আদায় করেছিলেন সেটা হলো শুকুরানার নামাজ। এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই নামাজের আজান হবে, এই নামাজের আজানের মুয়াজ্জিনগিরি করব আমি জিবরাইল আমিন। সুবহানাল্লাহ। সেদিন নামাজের আজান হয়েছিল এবং আজান যিনি দিয়েছিল তিনি হলেন জিবরাইল আমিন। একটু ভাবেন তো, যে নবী আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা সেখানে উপস্থিত। সেখানে বিশেষ একটি মেহমান, তিনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনিও উপস্থিত। এমন একটু মজমার ভিতরে জিবরাইল আমিন আজান দিচ্ছে, মজমাটা কতই না মধুর। জিবরাইল আমিন আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না। জিবরাইল আমিন এখানে থেমে গেলেন। আশহাদু আন্নার পরে আর জিবরাইল আমিন কোনো উত্তর নাই, থেমে গেলেন। হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিবরাইল আমিন তুমি থেমে গেলে কেন? আল্লাহ তাআলাও মেসেজ দিলেন, জিবরাইল আমিন তুমি থেমে গেলে কেন? জিবরাইল আমিনকে নবী আলাইহি জিবরাইল আমিন আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ, এখানে আদম সফিউল্লাহ উপস্থিত, ইব্রাহিম খলিলুল্লাহ উপস্থিত, মুসা কালিমুল্লাহ উপস্থিত, ঈসা রুহুল্লাহ উপস্থিত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উপস্থিত। আমি আশহাদু আন্নার পরে কোন নবীর নাম নিব? আমি তো বেকায়দায় পড়ে গেলাম। আয় আল্লাহ, আমি কোন নবীর নাম নিব এখন? আল্লাহ তাআলা বললেন, শুনো, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এসেছেন, সমস্ত নবী আমার নবীর সম্মান জানানোর জন্য তারা এসেছেন। অতএব আজকে আমার নবী যেখানে উপস্থিত থাকবে, এখানে কোনো নবীর নাম নেওয়ার পারমিশন নাই, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম নাও। সুবহানাল্লাহ। তখন জিবরাইল বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এভাবে দুই রাকাত নামাজের যখন সময় হয়ে গেল, আজানের পরে জিবরাইল আমিন বললেন, ইয়া আল্লাহ, এখন ইমামতি কি করবে? আল্লাহ তাআলা বলে দিলেন, যেখানে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত থাকবে, এখানে আর কোনো নবীর ইমামতি করার পারমিশন নাই। আজকে যিনি ইমামতি করবে তিনি আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীর উপস্থিতিতে, আমার নবীর ইমামতিতে, জিবরাইল আমিনের মুয়াজ্জিনিতে এই আলোচনা সভা, এই মজমা যখন অনুষ্ঠান শেষ হয়ে গেল, তখন আল্লাহ তাআলা বললেন, সমস্ত নবীরা আপনারা আপনাদের স্ব স্ব স্থানে চলে যান এবং জিবরাইল আমিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আরশের বিশেষ মেহমান হয়ে আমার কাছে আসবে। বিশেষ মেহমান হয়ে আমার নবী আমার কাছে আসবে, তিনার পায়ের ধুলা মোবারকের জন্য আমার আরশ অপেক্ষায় রয়েছে। সুবহানাল্লাহ।
এখান থেকে আমরা একটা বিষয় জেনে নেই, যখন প্রথম আসমানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠবেন, হাদিসের মধ্যে এসেছে প্রথম আসমানে পুরা আসমানের মধ্যে একটি গেট রয়েছে, সেই গেটের মধ্যে একজন দারোয়ান রয়েছে এবং জিবরাইল আমিন যখন গেটের মধ্যে কড়া দিলেন, নাড়া দিলেন, তখন ওই পাশ থেকে দারোয়ান বলল যে কে? আমি জিবরাইল। তোমার সাথে কে? যে আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই পাশ থেকে গেটের দারোয়ান বলল যে জিবরাইল ভাই, তুমি তো এখানে আসা যাওয়া করতে পারো, কিন্তু আজকে যে বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসবেন, এটা কি আল্লাহ তাআলা পারমিশন দিয়েছেন? এটা কি গেট পাস রয়েছে কি না? আমি এখান থেকে সমস্ত নাস্তিকদেরকে জানাইতে চাই, যারা আজকে রকেট আবিষ্কার করে নিজেকে অনেক বাহবা, নিজেকে অনেক বড় মনে করো, অহংকার করো, তোমাদেরকে আমরা জানাই, তোমাদের রকেট যেখানেই থাকুক না কেন প্রথম আসমানের উপরে কিন্তু উঠতে পারবে না। কারণ এখান থেকে আল্লাহ তাআলা একটা মেসেজ দুনিয়ার বাসীকে দিয়েছেন, তুমি বিজ্ঞানকে আবিষ্কার করার পরে অনেক দূরে রকেট নিয়ে উঠতে পারো, ঠিক আছে, তবে প্রথম আসমান ভেদ করতে পারো না। প্রথম আসমান ভেদ করতে গেলে একটি গেট পার হতে হবে, আর সেই গেট পার হতে হলে বিশেষ ফেরেশতার কি হতে হবে? পারমিশন লাগবে। আমার নবী আলাইহি সালাতু ওয়াস সালাম যখন উপরে উঠেছিলেন তখনও সেই ফেরেশতা তাকে এরকম গেট পাস নেওয়ার পরে উপরে উঠাইছেন। সুবহানাল্লাহ। আর তোমাদের এই রকেট প্রথম আসমান ভেদ করতে পারবে না। অথচ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সাত আসমান ভেদ করে জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখে এসেছেন। তোমাদের আবিষ্কার বড় না আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষমতা বড়? একটু ভেবে নিও, একটু ভেবে নেওয়া দরকার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেখানে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম প্রদর্শন করেছেন, তিনি জান্নাতের মধ্যে দেখেছেন নাজ নিয়ামত, কার কেমন আমল এবং এই সেই আমলের যোগ্যতায় তার জান্নাতের স্থানটা কেমন হবে, এটা তিনি দেখেছেন। এবং দুঃখের বিষয়, তিনি আল্লাহ তাআলার গজবের একটা স্থান, সেটার নাম হলো জাহান্নাম। জাহান্নামটা কেমন হবে এবং কোন শ্রেণীর ব্যক্তিরা কোন শ্রেণীর জাহান্নামের মধ্যে থাকবে, অতএব কেমন তোমাকে আমল করতে হবে এবং পাপ কাজ করা যাবে না। আল্লাহ তাআলার রাসূল দুনিয়াতে সেসব কিছু দেখে এসে, স্বচক্ষে দেখে এসে তিনি কি করেছেন? আমাদেরকে মেসেজ দিয়েছেন। এখন আমাদেরকে যারা বলে আমরা অন্ধবিশ্বাসী, আমরা আসলে অন্ধবিশ্বাসী নই। কারণ এমন একজন ব্যক্তি আমাদেরকে দেখে এসে বলেছেন যিনি জীবনে কোনো মিথ্যা কথা বলেননি, জীবনে যার কোনো খারাপ রিপোর্ট নেই, ন্যূনতম তিনার আচার আচরণ, তিনার ব্যবহারের মধ্যে কাফেররা পর্যন্ত সন্তুষ্ট ছিল, এমন ব্যক্তি এসে বলেছেন জান্নাত রয়েছে, জাহান্নাম রয়েছে। অতএব আমরা যারা তার উম্মত, আমরা যারা মুসলিম দাবি করি, মুসলমান মুমিন, আমরা মনে করি যে আমাদের নবী দেখেছে যেহেতু আমাদেরও দেখা হয়ে গেছে। যেমন আমরা বলি, কোনো ছেলে যদি তার বাবাকে অনেক ভালোবাসে, তার বাবা যদি তার জন্য একটি পাত্রী দেখে আর যদি বলে বাবা আমার তো পাত্রীটা পছন্দ হয়েছে, পাত্রীর এই এই গুণ, অতএব আমি তার সঙ্গে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই, তুমি পাত্রীটাকে দেখতে পারো। তখন সন্তান বলে, না বাবা, তুমি আমার পক্ষ থেকে পাত্রী দেখেছো, আমারও দেখা হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার স্বচক্ষে তিনার পবিত্র দেহে সেখানে গমন করে তিনি এসে বলেছেন, অতএব আমাদের দেখা হয়ে গেছে, আমরা অন্ধবিশ্বাসী নই। আমরা কি বিশ্বাসী নই? আমরা অন্ধবিশ্বাসী নই। এখান থেকে একটি মজার মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই, যেটা সেটা হলো এই যে সমস্ত নাস্তিকরা তিনারা দাবি তুলে যে রাতের কিয়দাংশের মধ্যে অল্প সময়ের মধ্যে এই দুনিয়া থেকে নিয়ে, এই উর্বর দুনিয়া থেকে নিয়ে একজন মানুষকে সেই সাত আসমান ভেদ করে আল্লাহ তাআলা নিয়ে গেলেন, জান্নাত জাহান্নাম প্রদর্শন করাইলেন, এবং সেই সময়ের মধ্যে আবার উম্মে হামির ঘরে হাতিমে কাবার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আনলেন তখনও বিছানাটা উষ্ণতার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। এখান থেকে তিনি শুয়া থাকা, ঘুমিয়ে থাকার পরে এখান থেকে উঠে গেছেন। এমন অবস্থায় এখানে আবারও আসার পরে দেখতেছে যে একটা মানুষ সেখানে শুয়ে থাকলে যেমন উষ্ণতা থাকে সেই উষ্ণতাই রয়েছে, এবং এখান থেকে চলে যাওয়ার পরে যে দরজার ছিটকিনিটা যে নড় ছিল, আসার পরে এই সাত আসমান ভেদ করে বাইতুল মোকাদ্দাসে নামাজ পড়ার পরে জান্নাত জাহান্নাম প্রদর্শন করার পরে আল্লাহ তাআলার সাথে গল্প গুজব করার পরে এখানে যখন আসলেন তখনও ছিটকিনিটা নড়তেছে। ইনি যে অজু করে গিয়েছিলেন অজুর পানিটা তখনও গড়াচ্ছে। যেই টাইমে গিয়েছিলেন তার পরের টাইমটাতে এখন থেকে কেবল শুরু হচ্ছে। Why impossible? এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? নাস্তিকরা বলে আমাদের মাথায় ধুলাই করে। আমি একটা আপনাদের মেসেজ দিতে চাই, এই মেসেজের মাধ্যমে, এই মেসেজের মাধ্যমে, এই উদাহরণের মাধ্যমে আপনারা যারা রয়েছেন জ্ঞানী বুদ্ধিজীবী, আপনারা যারা সৎ ব্যক্তি রয়েছেন তারা বুঝতে পারবেন। তা হলো এই, দেখুন আমাদের দেশে যদি ভিনদেশি কোনো বড় মেহমান আসে, কোনো আমেরিকার প্রেসিডেন্ট আসে, তাহলে তাকে কি করা হয়? তাহলে তাকে আমাদের যে বিমানবন্দর আছে এই বিমানবন্দর থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত, সংসদ পর্যন্ত একটি রুলস জারি করা হয়, একটি লাল গালিচার ব্যবস্থা করা হয়। এবং কি করা হয়, যখন তিনি আসবেন তখন থেকে নিয়ে 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে, মনে করেন 1 ঘন্টা আগে রিক্সাওয়ালাকে সাইটে দাঁড় করিয়ে দেওয়া হয়, ভ্যানওয়ালাকে সাইটে দাঁড় করিয়ে দেওয়া হয়, সমস্ত গাড়ি, ভ্যান, পিক আপ, সমস্ত গাড়িকে কি করা হয়, সেখানেই স্টপ করে দেওয়া হয় যে এই রাস্তা ভিআইপি মেহমানের জন্য এখন কি করে দেওয়া হবে, উন্মুক্ত করে দেওয়া হবে। অতএব পাবলিক কোনো রাস্তায় পাবলিক বাস, কোনো গাড়ি, কোনো মাইক্রো, কোনো ভ্যান, কোনো রিক্সা চলতে পারবে না, কারণ ভিআইপি মেহমান এখানে আসবে, 1 ঘন্টার জন্য সমস্ত কর্মবিরতি, সমস্ত যানবাহন বন্ধ থাকবে।
যখন ভিআইপি মেহমান বঙ্গভবনে চলে যাবেন, তখন থেকে তোমার রিক্সা যেখানে ছিল সেখান থেকে স্টার্ট হবে, তোমার গাড়ি যেখানে ছিল সেখান থেকে স্টার্ট হবে। এটা যদি দুনিয়ার কোনো ভিআইপি মেহমানের জন্য আরেকটা দেশের প্রধানমন্ত্রী করতে পারে, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ভিআইপি মেহমান প্রধানমন্ত্রীর যিনি আল্লাহ, তিনি এটা ঘটিয়েছেন, তিনি ঘটিয়েছেন। এবং ঘটানোর পূর্বে তিনি বলেছেন সমস্ত অক্ষমতা থেকে তিনি নিরাপদ, তিনার কোনো দুর্বলতা নেই, তিনি শক্তিশালী, তিনি এই ব্যক্তি, তিনি এই মালিক। তিনার এক বান্দাকে সেখানে নিয়ে যাবেন বিদায় এই ঘটনা ঘটিয়েছেন। তিনি বলে দিয়েছেন যে দরজার ছিটকানি তুমি নড়তেছো, এখানেই থেমে যাও, আমার রাসূল যখন দুনিয়াতে আসবে তখন থেকে তুমি শুরু করবে। অজুর পানি তুমি এখানেই থেমে যাও, আমার রাসূল যখন দুনিয়াতে আসবে তখন তুমি আবারও গড়ানো শুরু করবে। বিছানার উষ্ণতা তুমি এখানেই থেমে যাও, আমার রাসূল যখন আসবে তখন বিছানার উষ্ণতা এখানেই আবার বাড়বে। এবং বলেছে দুনিয়ার সমস্ত টাইমকে উল্লেখ করে বলে দিয়েছেন যে আজকে ঘড়ির টাইম, আজকে এই সময় সময় তুমি এখানেই থেমে যাও, আমার রাসূল যখন এখানে আসবে তখন সময় আবার শুরু হবে। আল্লাহ তাআলা এটা পারেন কিনা? সেই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত নিজাম, দুনিয়ার সমস্ত কাজকর্মকে সেখানে স্টপ করে দিয়েছেন। যেই মানুষটা যেভাবে ঘুমিয়েছিল সেই মানুষটা সেভাবে ঘুমিয়ে রয়েছে, যেই অজুর পানিটা যেখানে ছিল সেই অজুর পানিটা সেখানে রয়েছে। আল্লাহ তাআলার আরশে গিয়ে বাইতুল মুকাদ্দাসে গিয়ে জান্নাত জাহান্নাম প্রদর্শন করার পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, আসার পরে দুনিয়ার নিজাম সেখান থেকে আবারও শুরু হয়েছে। এটা যদি একদিন হয় একদিন, এটা যদি এক বছর হয় এক বছর, এটা যদি 10 বছর হয় 10 বছর, এটা যদি 100 বছর হয় 100 বছর পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ার নিজামকে স্টপ করে রেখেছেন। আল্লাহর রাসূল সেখানে আল্লাহ তাআলা দিদার করেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন, দেখার পরে আবারও এসেছেন, দুনিয়ার নিজাম দুনিয়ার সময় সেখান থেকে আবারও স্টার্ট হয়েছে।